ফুলবাড়ীতে মরহুম চেয়ারম্যান মোসাদ্দেক হোসেন রাজু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী দিনাজপুর থেকে আলামিন বিন আমজাদের প্রতিবেদনে। দিনাজপুরের ফুলবাড়ীতে শিবনগর মাঠে শিবনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম মোসাদ্দেক হোসেন রাজু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের আয়োজন করেন শিবনগর ইয়ং স্টার ক্লাব। খেলায় সভাপতিত্ব করেন শিবনগর ইউনিয়নের চেয়ারম্যান সামেদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ফুলবাড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কে এম মোক্তাদের হাসান শামীম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপি নির্বাহী সদস্য ও ফুলবাড়ী পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মর্তুজা হক শাহ হস্টিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী পৌর যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম জুয়েল, ফুলবাড়ী উপজেলা বিএনপি র মানবাধিকার বিষয়ক সম্পাদক মেহেদী হাসান পলাশ, বিশিষ্ট ব্যবসায়ী আমিনুল ইসলাম বাচ্চুসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে অতিথিরা বলেন, মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নাই, তাই এই ধরনের খেলাধুলার আয়োজন অব্যাহত রাখতে হবে।
নুনই ভাই, ওরে ভাই, আরে কি করছিস?